আসসালামু আলাইকুম। তো ওই দিন একটা ইয়া দেখলাম ভিডিওতে, এক খামারি বলতেছে যে উনি মানে ওনার যখন খামার দেয় এর আগে আর কি, যখন হাট থেকে গরু কিনতো, তো আগে গরু কিনে, আসলে যারা খামার দেয় এরা তো আসলে গরুর প্রতি শৌখিন থাকে, তো এরা সবসময় আগে আর কি গরু কেনার ট্রাই করতো। আমি বুঝতে পারছি আসলে, নাহলে খামার তো দেয় না, কারণ গরু টরু পালে এক্সপিরিয়েন্স থাকে, তারপর আর কি খামার দেওয়ার ট্রাই করে। তো উনি গরু কিনতে গেছে চার পাঁচ দিন আগে না তিন দিন আগে যেন, তো উনি একটা গরু কিনছে, কেনার পরে গরুটা নামাইছে, নামানোর পরে ওই গরু দেখছে ছোট, তো এটারে ব্লাফ দিয়ে আর কি আইসা পড়ছে, ওই গরু আর নেয় নাই। তো আমারও সেম একটা কাহিনী আছে, আমিও একবার এক ফ্রেন্ড আর কি গরু কিনছে পঁচাশি হাজার টাকা দিয়ে, সারা রাত বৃষ্টি, আমরা গেছি মনে হয় এগারোটা বাজে, তো আমরা অনেকজন ছিলাম, দশ বারো জন। তো এর মধ্যে বৃষ্টি দেখে আর কি যারা গরুর পছন্দ টছন্দ করে না এরা কিছু রয়ে গেছে, ওই মানে বাসায় রয়ে গেছে আর কি, কাঠ টাট খেলতেছিল। তো আমরা চারজন গেছি আর কি, যারা গরু অনেক পছন্দ টছন্দ করি, গরু কিনবো এই জন্য আর কি বেরোচ্ছে। আমাদের গরু কেনা শেষ, তো অনেক ফ্রেন্ডের গরু কিনা বাকি, ওরটার জন্য সারা রাত ঘুরছি বৃষ্টিতে, বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, মানে থামাথামির কোনো নাম নাই। তো বৃষ্টির মধ্যে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে একটা গরু কিনছি ছিয়াশি হাজার টাকা দিয়ে। এখন ওই গরু যখন আমরা কিনছি, কেনার পরে হঠাৎ করে অনেকক্ষণ লাগাইছি, আর আমার কাছে টাকা নাই, গরু কিনছি আর বৃষ্টির মধ্যে সবাই ঘুমাইতেছে, আর যাওয়াও পসিবল না, গিয়েও টাকা আনা দরকার পসিবল না, আর কেউ যে আসবে ওই ওইটাও পসিবল না, কারণ অনেক বৃষ্টি। তো আমরা যেটা করছি ওইটা হইলো যে গরু কিনছি, কেনার পরে বলছি কি হাসিলে আনেন, আমরা টাকা আনার ব্যবস্থা করতেছি। তো যেই গরু হাসিল থেকে ছুটাবো তখনই হয়েছে কি, অন পাশ দিয়ে গরু যাইতেছে ছিয়াত্তর হাজার সত্তর হাজার টাকা দামি গরু, আমাদের গরু থেকে বড়। এখন আমার বন্ধু যে গরু কিনছে ওর তো মাথা নষ্ট। এখন আমরা সারা রাত বৃষ্টিতে ভিজা খেয়াচ অবস্থা, মানে টায়ার্ড অনেক, ভালো লাগতেছিল না, এই জন্য গরু কিনা ফেলছি। এখন এই গরু নিয়ে তো বাসায় যাইতে হবে, পরে তো মানুষ জাজ করবে না, তো ওই ভয়ে আমার বন্ধুর মাথা নষ্ট। এখন আমরা টাকা আনতে যাওয়ার কথা বইলা আমরা দুইজন আর কি, আর দুইজন ওই গরুর ওইখানেই ছিল হাসিলের সামনে। আমরা গেছি, যাওয়ার পরে আমার বন্ধু কয় কি, বন্ধু এই গরু তো আমি নিবো না। এখন আমি তখন আবার অনেক মানে আমার ফ্রেন্ড টেন্ড ছিল অনেক, আমি তখন অনেক মানে বন্ধু যা বলবো তাই, এই হিসাবে আমি বলছি আচ্ছা ঠিক আছে তুই যেটা করবি ওইটাই। তো এখন যেই দুইজন দাঁড়ায় ছিল ওইখানে, ওরা ফোন দিতেছে, কি রে বেটা কই টাকা আনস না এখনো, হ্যান ত্যান। আচ্ছা যাই হোক, যেটা মিস করছি এটা হলো আমরা আর কি মানে হাসিলে নেওয়ার আগে আর কি বলছি যে উনি বলছে যে দুই হাজার টাকার মতো কিছু ইয়া দেন, বায়না দেন, তারপর হাসিলে নিয়ে যায়।
তো আমরা দুই হাজার টাকার মতো বায়না দিছিলাম। এই বায়না দেওয়ার জন্য এক ফ্রেন্ডে ডাক দিছিলাম যে আসো, মানে একটু টাকা নিয়ে আসো আর কি, আমাদের কাছে কোনো টাকাই নাই। সারা রাত মানে ওই জিনিসপত্র খাইতে খাইতে আর কি, মানে খাওয়া দাওয়া করি না, তো এইটাগুলা খাইতে খাইতে টাকা শেষ সব, তুই একটু আয়। তো ওই বন্ধু আসছে টাকা নিয়ে। দেন এখন আমরা <laughs> গেছি, যাওয়ার পরে এখন কি করতে হইব ব্যাপারীরে, ব্যাপারীর লগে তো ঝগড়াঝাটি করতে হইব না, মানে করা যাইব না। তাইলে আমার বন্ধু গিয়া আস্তে করে আর কি বলছে, মা কাকা আমি তো গরুটা নিমু না। কয় যে নিবেন না কেন, হ্যান ত্যান টাকা টাকা ইয়া দাম বলছেন এই সেই, নিতে হইব এখন। আমার কই কাকা এখন দেখেন আমরা গরু পোলাবাইন মানুষ ভুলে কিনা লাইছি, ঠিক আছে। তো আমরা তখন অনেক বড় আর কি, এটা দুই হাজার একুশ সালের কাহিনী মেবি, পঁচিশ ছাব্বিশ বছর একজনের। তো মানে আমরা ছোট না আর কি। তারপরে এখন ভুল হয়ে গেছে কাকা, পরে অনেক কষ্টে আর কি মানাইছি, মানানোর পরে ছাড়ছে। এখন তাহলে কি কয়, তাহলে আচ্ছা যান গা, ঠিক আছে ভালো কথা। এখন এখন আমার বন্ধু কয় দুই হাজার টাকাও দিব না, মানে ওই দুই হাজার টাকা যে বায়না করছিলাম ওইটাও ফেরত দেন। এখন তো আরো খ্যাচ লাগাইছে। আচ্ছা এরপরে <laughs> অনেকক্ষণ খ্যাচ করার পরে ওই দুই হাজার টাকার থেকে এক হাজার টাকা নিছে আর কি, তো এক হাজার টাকা লস হয়েছে। এখন আমরা যে কাহিনীটা করছি আর কি, এটা করা উচিত হয় নাই, কিন্তু আসলে কিছু করারও ছিল না। এরপরে আর কি ওই দিন চান রাত্রেবেলা, মানে সকাল ওই দিন চান রাতের দিন, ওই দিন অনেক গরুর দাম কমে গেছিল আর কি। যে গরু আমরা কিনছিলাম ওই গরু মানে এর থেকে এই সত্তর আশি সত্তর পঁচাত্তরে গেছে আর কি। আমরা কিনছিলাম পঁচাশি হাজার টাকা দিয়া। দেন আমরা করছি যে এই জন্য এটা মানে খারাপ কাজ, খারাপ কাজই, এটা উচিত হয় না। কিন্তু হয় কি, আমরা ওই গরু কিনতে গেলে হতাশ হয়ে যাই, মানে যখন আপনার বাজেট হলো আশি হাজার, যখন গরুর দাম চাবে আর কি দেড় লাখ টাকা, তখন আপনার কাছে ব্যাপারগুলো ভালো লাগবে না আর কি। পরে আপনি কি থেকে যে কি করে ফেলবেন এটা আর কি উচিত না। আর এরকম যে শুধু কাস্টমাররা করে এরকম না। দেন ওইখান থেকে বেরোয় আমরা আবার গরু কিনতে গেছি। তো শ্মশানঘাট যেটা, শ্মশানঘাটের শ্মশান যে জায়গায় পুরা ওইখানে, তো ওইখানে গিয়ে গরুর দাম বললাম একটা একটা যে মানে দাম জিজ্ঞেস করলাম, পরে বলতেছে যে এটা বিক্রি করা। পরে হঠাৎ করে দৌড় দিয়ে আরেকজন আসছে, আসার পরে বলতেছে না ভাই বিক্রি করা না। আমি কই ধর্মিয়া কি কাহিনী, এটা এরকম করতেছেন কি আপনারা এটা লয়া? কয় এ আরে এই গরু একজন কিনছে, কিনা আপনার পাঁচ হাজার টাকা বায়না করে গেছে, ঠিক আছে। পরে হঠাৎ করে কইতাছে কি যে গরু লইব না। এখন পাঁচ হাজার টাকাটা আসলে কয় নাই মনে হয়, কইছে বায়না করে গেছে, পরে কইতাছে যে লইব না। এখন আমরা কই ভাই কয় টাকা বায়না করে গেছে, ঠিক আছে, পাঁচ হাজার। আমরা কই তখন পাচ্ছি, আমি কই আল্লাহ, আমি কই আমগো কাহিনী নাকি আঙ্গুর শোনা দিতেছে। তো পরে আর কি ওই দিন আমরা গরু কিনতে পারছি, আর কিছুক্ষণ পরে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনছি। তো আলটিমেটলি এটা ছিয়াশি হাজার পড়ছে, কারণ এক হাজার টাকা তো আমরা আরেকজন মানে ওই আগের যা থেকে গরু কিনছিলাম ওনারে দিয়ে আসছি। শুধু যে মানে ক্রেতারা এরকম করে ব্যাপারটা এরকম না, বিক্রেতারাও করে। আমার এখনো মনে আছে ছোটবেলায় আমার যখন দশ বারো বছর, তখন আমরা মানে ভাগে কুরবানি দেই চার পাঁচজন মিলে আর কি। তখন একটা ষোলো হাজার টাকা দিয়ে একটা গরু কিনছিলাম, তো অনেক বড় হওয়ার কথা। আর ছোটবেলায় এমনিও গরুগুলা অনেক বড় লাগতো, এখন আমার আইডিয়া নাই আর কি, যখন ছবি টবি তুলে রাখি নাই তো এই জন্য। তো ষোলো হাজার টাকা দিয়ে গরু কিনছি, কেনার পর আমরা তো অনেক খুশি। হঠাৎ করে এটার আসল ব্যাপারী আইসা বলে কি, এই এটা কি ষোলো হাজার টাকা দিয়ে বিক্রি করে, আমি বিক্রি করুম না। তো ওই ব্যাপারী মনে হয় পোষা পায়খানা করতে গেছিল কিছু, আরেকজন রে গরু বিক্রি করতে দেওয়া গেছে। এখন উনি আইসা দেখা যায় এরকম, উনি বলে যে বিক্রি করুম না, ঠিক আছে। তো বিক্রি করবো না করবো না, ওনার সাথে আমরা প্রায় দুই ঘন্টার মতো ঝগড়াই করছি, কারণ এই গরু আমরা কিনছি মানে চান রাতের দিন, তখন আমরা মানে সবাই যখন ছুটি পায় চান রাতের দিন একদিন আগে ছুটি পায়, ওই ওই দিনই গরু কিনা আমাদের আর কি বাসায় যাইতে হবে। এখন একটা গরু কিনছি এত কষ্ট করে, ওটা তো আর ছেড়ে যাবো না। তো আমরাও ভরপুর ঝগড়া করছি দুই ঘন্টা। কিন্তু মানে ব্যাপারটা হলো আমরা চার ভাগের প্রত্যেক ভাগ থেকে যদি দুইজন যায়, প্রত্যেক ভাগ থেকে আরো বেশি গেছে, ঠিক আছে। আটজনের সাথে ওই ব্যাপারী একা ঝগড়া করছে, কারণ যে ব্যাপারী বিক্রি করছে ও তো আর ঝগড়া করবো না, তবে আমি তো বিক্রি করছি ভাই, আমি তো নিজের ইচ্ছে দিচ্ছি, আর আমি তো জোর করে ওনার থেকে নেই নাই। এই সবটির সাথে ঝগড়া করে শেষ পর্যন্ত ওই গরু দেয়ই নাই, ঠিক আছে। তো এই এরকম হাটে এইসব কাহিনী অহরহ হয়। মানে এইগুলা মনে করেন আপনি মানে আপনার ইথিক্স অনেক ভালো, আপনি অনেক মানে ভালো মানুষ, কিন্তু তারপরও হাটে আর কি সবকিছু সবসময় মেনটেন করা যায় না। তো ওই খামারের কথা শুনে আর কি আমারও মনে পড়লো যে আমিও লাইফে এরকম একটা আকাম করছি, মানে আমারও একটু শেয়ার করতে মন চাইলো আর কি। আমার আমার কাহিনীটা বেশি মজা ছিল, কারণ যখনই আরেকটা গরু যে কিনতে গেলাম, ওই গরুটাতে যে বায়না কইরা গেছে, ঠিক আছে, ওই লোক আবার গেছিল টাকা আনতে যে আমার পাঁচ হাজার টাকা দেন ভাই প্লিজ, আমরা তো ভুলে গরু কিনা লাইছি। পরে ব্যাপারী কইছে যে মায়ের খাওয়ানোর আগে ভাই জাগা, এই টাকা তো পাবি না, হয় গরু লবি ফুল টাকা দেয়া নাইলে নাই। তো হাটে এইসব কাহিনী অ্যাভেলেবল হয়। তারপর আবার বহুত কত মলম পার্টি টলম পার্টি আছে, বহুত কাবজাব আছে। তো আমি যেটা আর কি মানে বলতে পারি যে আমরা ওই হঠাৎ করে মানুষের কথা যে গরুর দাম অনেক বাইরে গেছে তাড়াতাড়ি গিয়া গরু কিন, গরুর দাম অনেক কমে গেছে তাড়াতাড়ি হাটে চল, ঠিক আছে, বা গরু নাই গরু শেষ বা অনেক গরু, ঠিক আছে, এইসব কথাগুলাতে আর কি মনোযোগ দেওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে। বা আপনার শেষ পর্যন্ত যারা ওই চান রাতে গরু কিনে এরা সবসময় ভালো গরুই কিনে, মোটামুটি এক দুই বছর সর্বোচ্চ আর কি ধরা খাইছে জীবনে, মানে সবসময় চান রাতে গরুর দাম কম থাকে, মানে এইট্টি পার্সেন্ট টাইমই। তো আমরা যেটা করবো আর কি, হুজুগে কান টান দিব না, নর্মালি আল্লাহ যা রাখছে ভালোর জন্যই রাখছে। যেটা হয় আমরা এই বাচ্চা পোলাপান যেগুলো আর কি ছোট মানে মিডল এজের পোলাপান, আমরা সারাদিন হাটে ঘুরি কিন্তু গরু কিনতে পারি না। আর মুরব্বীরা গিয়া মনে করেন যে দশ মিনিটে গরু কিনে, আমাদের থেকে অনেক ভালো ভালো গরু কিনে। তো নিয়ত ভালো রাখলে ইনশাল্লাহ আল্লাহ ভালো কিছু মিলায় দিবে। সবাই আর কি আমরা নিয়ত ভালো রাখি যে আল্লাহ সন্তুষ্টির জন্য গরু কিনবো, তাইলে আর কি ইনশাল্লাহ ভালো গরু পাবো। এটাই আর কি সবচেয়ে বড় কথা, এছাড়া আর কোনো কথা নাই। সবই আল্লাহ সন্তুষ্টির জন্য নিয়ত রাখলেই ভালো, এছাড়া আর কোনো মতে আপনি ভালো গরু কিনতে পারবেন না। তা আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, ঠিক আছে, আমরা যাতে সবাই ভালো গরু কিনতে পারি, আর আল্লাহ যাতে আমাদের সবার কুরবানি কবুল করে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।